আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ মধ্যপাড়া গ্রামের পশ্চিম বিল। আসলে এই বিল একটাই পশ্চিম দিকেই। তো আপনারা দেখছেন খুব সুন্দর দৃশ্য। আর এদিকে হৃদয় ভাই নৌকা বর দিচ্ছে, আর আমি এদিক থেকে ভিডিও ধারণ করছি। তো এই গ্রামের এই চিত্রগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।